অনার্স পাশ করেছেন কিন্তু কত পেয়েছেন সিজিপিএ, এটা মামুন খুব গুরুত্বপূর্ণ। যাদের সিজিপিএ খুব খারাপ তাদের জন্য যাওয়ার সুযোগটা নাই, কিন্তু যারা বলছে যে হবে, এটা কি হচ্ছে অনেকে প্রতারণার ফাঁদে ফেলছে। কিভাবে ফেলছে জানেন? সে পাশ কিনা দেখছে না, কত সিজিপিএ পেয়েছে তাও দেখছে না, কত কি রেজাল্ট পেলো তাও দেখছে না, বলছে আপনি টাকা দেন হয়ে যাবে। আজকে এক মাস আপনি অবাক হবেন, যাদের যদি পাঠানোর জন্য যে টাকা, এই টাকা পাঠাতে তাদের সব কিছু করতে হচ্ছে, সব বিক্রি করতে হচ্ছে, ভিটা ছাড়া সব বিক্রি করতে হচ্ছে। তো তারা কি করেছে, আমার সাথে কথা বলার আগেই, আমার সাথে তারা জানতো না, একটা এজেন্সিতে কথা বলেছে, তারা কিছু টাকাও দিয়েছে। যে পরিবারের তিন বেলা ভালো করে খাওয়া হয় না, সেই পরিবার থেকে তারা জানতো না যে ভিসা হবে না, মানে তার যে সিজিপিএ সেটাতে তার ইয়ে আছে, অনার্স আছে, কিন্তু সিজিপিএটা খুব খারাপ, মানে 2 পয়েন্ট সামথিং, 2.5 এর নিচে, 2.5 এর নিচে যে হলে হয় না, এটা জানে না অনেকে। একটা সুযোগ থাকে তাদের, 2.5 এর নিচেও কানাডা একটা জায়গার সুযোগ আছে, যদি তার মাস্টার্স থাকে তাহলে একটা সুযোগ আছে, বাট মাস্টার্স নাই তাহলে আর হবে না। তো যারা মনে করেন যে এখনো করেনি, অনার্স পাস করেছে, তাদেরকে আমরা বলবো মাস্টার্স করতে। তা আমি জানি না যে এই আগের যে প্রশ্নটা হলো উনি কত পেয়েছেন সিজিপিএ, ধরে নিচ্ছে ভালো 2.5 এর উপরে আছে, তাহলে ইউরোপের সুযোগ আছে। তবে 2.8 এ হলে ইউরোপের সব দেশের সুযোগ আছে, 2.8 হলে আউট অফ 4, 2. হলে পৃথিবীর মানে বলতে গেলে পৃথিবীর যত দেশ আছে তার বেশিরভাগ দেশে যাওয়ার সুযোগ আছে।